আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত পরশুদিন আমি একটা ভিডিও করেছিলাম যেখানে এশিয়া কাপে ভারতের টপ অর্ডার যে ক্রিকেটার রয়েছে ভারতের 15 সদস্যের এশিয়া কাপের স্কোয়াডে, সেখানে তাদেরকে নিয়ে কথা বলেছিলাম, যেখানে অভিষেক শর্মা, শুভমান গিল, তারপর সঞ্জু স্যামসনের পাশাপাশি 3 নম্বর পজিশনে প্রায়শই নেমে থাকে দুইজন ক্রিকেটার সূর্যকুমার যাদব এবং তিলক ভার্মা। এই দুইজনকে নিয়ে কথা বলেছি। মোট 5 জন ক্রিকেটারের লাস্ট ইয়ার পারফরমেন্স, এই বছর এবং আইপিএল এর পারফরমেন্স নিয়ে কথা বলেছিলাম। আজকের ভিডিওতে এই দলের মিডল অর্ডার এবং লোয়ার মিডল অর্ডারে থাকা ব্যাটসম্যান এবং অলরাউন্ডারদেরকে নিয়ে কথা বলবো, যেখানে এই 15 সদস্য স্কোয়াডে 5 জন ক্রিকেটারকে আমি এখানে রেখেছি। তারা হচ্ছে wicket keeper batsman Jitesh Sharma, Rinku Singh, pace allrounder Hardik Pandya, Shivam Dube এবং স্পিন অলরাউন্ডার অক্ষর প্যাটেলকে। যদিও সূর্যকুমার যাদব এবং তিলক ভার্মা এই দুজনও মিডল অর্ডার ব্যাটসম্যান, তাদেরকে ধরা যায়, তবে তারা মাঝে মধ্যে যেহেতু তিনেও নেমে থাকে, তিনে চারে, যার কারণে আমি তাদেরকে এখানে রাখিনি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তাদেরকে কিন্তু আমি অলরেডি তাদেরকে নিয়ে কথা বলে রেখেছি। তো আজকের ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। পাশাপাশি ভিডিওতে লাইক দিয়ে এবং কমেন্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব দ্রুত আপনার সামনে পৌঁছে যায়। পাশাপাশি আপনি ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রাখতে পারেন আপনার বন্ধুদের জন্য দেখার সুবিধার্থে। এখন যেটা বলছিলাম যে 5 জন ক্রিকেটারকে নিয়ে কথা বলবো মিডল অর্ডারের, এর মধ্যে সর্বপ্রথম উইকেট কিপার ব্যাটসম্যান জিতেশ শর্মাকে নিয়ে যদি কথা বলি, 2023 সালে ভারতীয় জাতীয় দলের হয়ে তার ইন্টারন্যাশনাল টি-20তে অভিষেক হয়েছে, যেখানে 2023 এবং 24 এই দুই বছরে সে 9টি টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে ভারতের হয়ে। এবছর কোনো টি-20 ম্যাচ সে খেলেনি। 9টি টি-20 ম্যাচ খেলে সে 2 বছরের মধ্যে 7 ইনিংসে ব্যাট করে 100 রান করেছে, 14 এভারেজ এবং 147 স্ট্রাইক রেটে কোনো 50-র দেখা সে পায়নি। ইন্টারন্যাশনাল ক্রিকেটে তার পারফরমেন্স এখনো পর্যন্ত সে প্রুভেন ক্রিকেটার মনে হচ্ছে না। তবে যদি তার রিসেন্ট টাইমসের আইপিএল এর পারফরমেন্সের কথা বলি, এবছর আইপিএল এ সে খেলেছে আরসিবির হয়ে, যেখানে সে 15 ম্যাচ খেলে 11 ইনিংস ব্যাট করে 261 রান করেছে, 37 এভারেজ এবং 176 স্ট্রাইক রেট, একটি 50-র দেখা সে পেয়েছে। তাই এবছর আইপিএল আরসিবির হয়ে তার পারফরমেন্স কিন্তু তাকে ন্যাশনাল টিমে ডেকে এনেছে। সবশেষ এবছর ভারতীয় জাতীয় দল জানুয়ারি ফেব্রুয়ারিতে ইংল্যান্ডের বিপক্ষে ঘরের মাঠে 5টা টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছিল, তারপর আর কোনো টি-20 ম্যাচ খেলেনি। তাই এবছর ভারতীয় ক্রিকেটারদের ওই 5টি ইন্টারন্যাশনাল টি-20 ম্যাচের উপরই ভরসা থাকছে, পাশাপাশি আইপিএল এর উপরে। সবশেষ ওই ইংল্যান্ড সিরিজে উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে ধ্রুব জুরেল ছিল স্কোয়াডের মধ্যে। ধ্রুব জুরেলের পরিবর্তে কিন্তু এখানে জিতেশ শর্মা এসেছে। এখন যদি সঞ্জু স্যামসনকে যদি top order wicket keeper batsman হিসেবে না খেলানো হয়, সেক্ষেত্রে মিডল অর্ডারে 5 নম্বর পজিশনে এই জিতেশ শর্মাকেই নামানো হবে। তারপর রয়েছে মিডল অর্ডারে ব্যাকআপ ব্যাটসম্যান হিসেবে রয়েছে বাহাতি ব্যাটসম্যান রিঙ্কু সিং। কেকেআর এর এই ব্যাটসম্যান রিঙ্কু সিং এবছর আন্তর্জাতিক ক্রিকেটে মোট 3টি টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলে, যেখানে সে 39 রান করেছে, 19 এভারেজ এবং 121 স্ট্রাইক রেটে। এবছর আন্তর্জাতিক পারফরমেন্সটা তার ভালো হয়নি। 2023-এ অভিষেকের পর 2025 পর্যন্ত এখন পর্যন্ত মোট 33টি টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে ভারতের হয়ে, যার মধ্যে এবছর 3টা ম্যাচ খেলেছে। আর যদি আইপিএল এর পারফরমেন্সের কথা বলি, আইপিএল এ এবছর সে খেলেছে, যেহেতু সে কেকেআর এর প্লেয়ার, কেকেআর এর হয়ে 13টি ম্যাচ খেলেছে, যেখানে 13 ম্যাচ খেলে 206 রান করেছে, 29 অ্যাভারেজ এবং 153 স্ট্রাইক রেটে। কোনো 50 দেখা সে পায়নি। যদিও ফার্স্ট ইলেভেনে রিঙ্কু সিংকে একাদশে খেলাবে না ভারত দল, যার কারণে Rinku Singh backup middle order batsman হিসেবে থাকবে। তারপর মিডল অর্ডারের ব্যাটসম্যান দুজন তো গেল, এখন যদি অলরাউন্ডারদের কথা বলি, তিনজন অলরাউন্ডারকে রেখেছি এখানে, তারা হচ্ছে হার্দিক পান্ডিয়া, শিবম দুবে এবং অক্ষর প্যাটেল। এর মধ্যে শিবম দুবেকে নিয়ে যদি প্রথমে কথা বলি, শিবম দুবের একাদশে থাকা না থাকাটা টিম কম্বিনেশনের উপরে নির্ভর করবে যে তারা কোন কম্বিনেশনে যাবে, তারা কি চার অলরাউন্ডারদের সহ চার পেসার নিয়ে খেলাবে নাকি হার্দিক পান্ডিয়াকে সহ তিন পেসার নিয়ে খেলাবে সেটা, অথবা হার্দিক পান্ডিয়াকে নিয়ে চার পেসার নিয়ে খেলাবে, সেটার উপর ডিপেন্ড করবে শিবম দুবের একাদশে খেলা না খেলা। তবে শিবম দুবের একাদশে খেলার জোর সম্ভাবনা রয়েছে। শিবম দুবে তার ইন্টারন্যাশনাল অভিষেকের পর ভারতের দলের হয়ে গত 6 বছরে সে 35টি টি20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে, যেখানে সে এবছর খেলেছে 2টি ম্যাচ ইংল্যান্ডের বিপক্ষে, যেখানে 2 ম্যাচ খেলে সে করেছে 83 রান, 41 অ্যাভারেজ এবং 176 স্ট্রাইক রেটে এবং একটি 50 দেখা সে পেয়েছে এবং বল হাতে 2টা উইকেট শিকার করেছে 5.50 ইকোনমি রেটে। বাহাতি ব্যাটসম্যান এবং ডানাতি মিডিয়াম পেসার এই বোলার এবছর ভালো পারফরমেন্স করেছে, এমনকি আইপিএলেও এবছর সে সিএসকে হয়ে মোটামুটি ভালো পারফর্ম করেছে। সেখানে সে সিএসকে হয়ে 14 ম্যাচ খেলে 357 রান করেছে, 32 অ্যাভারেজ এবং 132 স্ট্রাইক রেটে একটি 50 রয়েছে। যদিও বল হাতে মাত্র একটি ইনিংসে বল করেছে, কোনো উইকেট শিকার করতে পারেনি। তারপর যদি আমরা চলে যাই হার্দিক পান্ডিয়ার দিকে, হার্দিক পান্ডিয়া একাদশে থাকবে সেটা নিয়ে কোনো সন্দেহ থাকার কথা না। 2016 সালে অভিষেকের পর ভারতীয় জাতীয় দলের হয়ে এখন পর্যন্ত 10 বছরে 114টি টি20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে। এই দলের অন্যতম একজন তারকা ক্রিকেটার হার্দিক পান্ডিয়া। এবছর পান্ডিয়া ইংল্যান্ডের বিপক্ষে সবগুলো ম্যাচই খেলেছে টি20, অর্থাৎ 5টি ম্যাচ খেলে 112 রান করেছে, 28 এভারেজ এবং 138 স্ট্রাইক রেটে একটা 50 দেখাও পেয়েছে। বল হাতে 5টি উইকেট শিকার করেছে 8.84 ইকোনমি রেটে, মোটামুটি ভালো পারফরমেন্স করেছে যদি ব্যাটিং এবং বোলিং অ্যাড করি। তবে এবছর আইপিএল এ কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খুব বেশি ভালো করেছে সেটা বলা যাবে না, আবার খুব খারাপও করেনি। 15 ম্যাচ খেলে 224 রান করেছে, 24 এভারেজ এবং 163 স্ট্রাইক রেটে, কোনো 50 দেখা সে পায়নি। বল হাতে 14টি উইকেট শিকার করেছে 9.77 ইকোনমি রেটে। এবছর খুবই এক্সপেন্সিভ বোলিং করেছে পান্ডিয়া, ব্যাটিংও কোনো 50 দেখা সে পায়নি। তারপরও এই দলের মিডল অর্ডার এবং ফিনিশারের ভূমিকায় হার্দিক পান্ডিয়াকেই একাদশে দেখা যাবে। তারপর অলরাউন্ডারদের ক্যাটাগরিতে যদি আমি এখন অক্ষর প্যাটেলকে নিয়ে কথা বলি, লেফট হ্যান্ডি ব্যাটসম্যান এবং বাহাতি স্পিনার এই অলরাউন্ডার অক্ষর প্যাটেল এবছর 5টি টি20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে ভারতের হয়ে, যেখানে পারফর্ম করতে পারেনি ভালো, 37 রান করেছে, 9 এভারেজ এবং 108 স্ট্রাইক রেটে, বল হাতে 6টি উইকেট শিকার করেছে 7.07 ইকোনমি রেটে। খুবই বাজে ব্যাটিং করেছে এবছর 71টি টি20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলা অক্ষর প্যাটেল। এবছর দিল্লি ক্যাপিটালসের হয়ে আইপিএল এ সে ব্যাট হাতে ভালো পারফর্ম করলেও বল হাতে ভালো পারফর্ম করতে পারেনি, কারণ ব্যাট হাতে 12 ম্যাচ খেলে 263 রান করেছে, 26 এভারেজ এবং 157 স্ট্রাইক রেটে, কিন্তু বল হাতে মাত্র 5টি উইকেট শিকার করেছে ওভার প্রতি 8.47 ইকোনমি রেটে রান দিয়ে। তাই অক্ষর প্যাটেল যে ভালো পারফরমেন্স করেছে এবছর সেটা বলা যাবে না। এই পাঁচজন যে মিডল অর্ডার ব্যাটসম্যান এবং অলরাউন্ডারদেরকে রেখেছি, এর মধ্যে জিতেশ শর্মা একাদশে কনফার্ম থাকবে। যদি সঞ্জু স্যামসনকে না রাখা হয় সেক্ষেত্রে উইকেট কিপার হিসেবে তাকে নিতে হবে জিতেশ শর্মাকে। এছাড়া একাদশের মধ্যে হার্দিক পান্ডিয়া কনফার্ম থাকবে, এই দুইজন তো থাকবেই। বাকি শিবম দুবে এবং অক্ষর প্যাটেল দুইজনই একাদশে থাকতে পারে, আবার দুইজনের যে কোনো একজন থাকতে পারে। তবে রিঙ্কু সিংকে একাদশে দেখা যাবে না। এই ছিল ভারতীয় দলের মিডল অর্ডার এবং লোয়ার মিডল অর্ডারের ব্যাটসম্যান এবং অলরাউন্ডারদেরকে নিয়ে বিশ্লেষণ। তো ভিডিও বিশ্লেষণটি কিরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি যারা এখন পর্যন্ত প্রথম পর্বে থাকা আমার টপ অর্ডারের ক্রিকেটারদের ভিডিওটা দেখেনি তাদের জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তারা অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। এবং পরবর্তী এবং শেষ পর্বে আমি ভারতীয় দলের যে পাঁচজন বোলার রয়েছে, 2 স্পিনার এবং 3 পেসার, তাদেরকে নিয়ে কথা বলবো, তাদের এবছরের পারফরমেন্স এবং আইপিএল এর এবছরের পারফরমেন্স নিয়ে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Majharul Islam Anik চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।